কাম করি না, কাজ করি না, এরপরে যে গরমটা পরে মনে হয় মানে তিনজনের খাটুনি একজনের খাইতে এলাম। কিও কিও ভাই, এই হলো অবস্থা, যে পরিমাণ গরম পড়তেছে জীবনটা শেষ। এদিকে আমাদের এলাকা থেকে যে বরখালের দিকে যে রাস্তাটা আছে না, এটা নতুন করে সংস্কারের কাজ চলতেছে, মোটামুটি প্রায় অনেক কাজ হয়ে গেছে। দুই পাশ দিয়ে ঈদ ঘাটা শেষ হয়ে গেলে সাথে সাথে আপনার ঢালাইয়ের কাজ চলবে, অবশ্যই পরিপূর্ণ হয়ে যাবে আমাদের রাস্তা। যত রকমের গরম কষ্ট লাগুক না কেন, আপনি যখন আছে না আঙ্গে বরখাল হারাইবেন না, সব শান্তি। এই শুধু গামটা ধরানোর লেগিয়া মিনিমাম আধা কিলো হাঁটতেছি শুধু খালি বরখালটা দেখেন লাগে। তো আপনারা দেখেন আঙ্গে বরখালটা, এটাই হচ্ছে আঙ্গে সেই বরখাল, যে বরখাল আমরা আইলে মানসিক শান্তিটা ফিরে পাই। যত রকমের কষ্ট অশান্তি ঘাম থাকুক না কেন, যখন আমরা এটার উপরে বই না আইয়া মানসিক শান্তি, কি যে শান্তি, দক্ষিণা বাতাস আর ভর দুপুরে কিচির মিচির পাখির আওয়াজ, রোদ, যে একটা শান্তি যে লাগে ভাই, এটা একমাত্র যে আনো আইব হেতারাই বুঝবো। মানে বেসিক্যালি আঙ্গ দেশের মানে আঙ্গ এলাকার লোকরা এটা মানে এই আনন্দটা বেশি উপভোগ করবো। তো আমরা এখন যাইতেছি এটা সঙ্গে দৈন হাতরা মানে আমগো কি জানি এটা কি কয় বরখাল পার হইয়া বরখাল ব্রিজ পার হয়ে আমরা রাস্তার এই পারে চলে আইছি।
বরকাল
তো এখন আমরা এমন একটা নির্জন জায়গায় যাইতে আছি, আর নির্জন জায়গার ভিতরে এমন একটা জিনিস আছে বন্ধুগণ, সেটা আপনার না দেখলে এবং মিস করবেন। তো চলুন আপনাদের দেখাই। এই পুরা বন জঙ্গল হারাইয়া, পুরা খেত খামার হারাইয়া আমরা হচ্ছে কি মাইঙ্গার চিপা যেটা কয় আর কি। তো মাইঙ্গার চিপে কি আছে আসেন সরাসরি। এই উমা,
নাই মান গেছি বা খালি ওই একটা আছে
এ আছে আম, ওই আছে আমরুদ, এ আছে আম, ওই আছে আমরুদ, আরো অনেক কিছু এই জায়গায়। মানে এই জায়গায় পরিত্যক্ত জায়গাটা আর কি, পরিত্যক্ত বলতে কি মানে মানুষ আহে না, কিন্তু এটা ফল ফল দিয়ে ভরা, যদি না খাই আমরা ধরা।
আহে না। এনে ভিতরে আইছি আমরা আমরুজ খাইতাম, মানে দেখুন আমরুজ নাই কিচ্ছু নাই, কারণ আমরুজের ওই করা বলি আর কি, করা মরা আর কি রয়েছে এনের ভিতরে।
সরাই
অনেক কি আমরা খাই মজা পামনি। আর এই যে মিনাজ ভাই বেড়াতে অনেক কষ্টে আইছে এনের ভিতরে, এই যে যে রোদ্র,
কি করব, কি রোদ বাইরে ভাই, তুই একটু দেখা কি প্রচুর না এলাকার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা ভাবি যে সৌদি আরব, সৌদি আরব রোদ সব আঙ্গ দেশে, কিন্তু আঙ্গ দেশে প্রবাসী বেশি, এর লাগে হে প্রভাবটা আঙ্গ দেশে পড়ছে। কি পরিমাণ, ওরে বাবা
এই যে দেখেন মাটি পর্যন্ত ফাটা ধরে লাইছে, এমন রোদ, মারাত্মক লেভেলের রোদ।
পাড়া গেলে।
আর এই রোদ্র দিয়া অনেকে এখানে কাজ করতেছে। তো আমরা আর আমরা এখানে সাধারণ হাই হাঁটতে আসার ফলে আমাদের এই অবস্থা।
এদিকে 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 দেখা দেখা এদিকে। হ দেন না অবস্থা, মনে হয় তিনজনের কাম একজনের করছি হতে আই.
গ্রামে মিনাজ ভাই উল্লা রয়েছে আর হেরে।
হে
বলতেছে আমরা নাকি ভিডিও করি, হ্যাঁ দেখালি হ্যাঁ ঠান্ডা খাওয়াইতে হইব, অথচ আমাকে আটানো ইনকাম না সাইরানো হয় না ইনকাম।
এটা ধরো, এটা সাধারণ মানুষ বুঝতে হয়, মানুষ মনে করে যে ভিডিও করলে টাকা,
এই যে দেখেন ভিডিও করা কত কষ্ট। এই যে মিনাজ,
পাঁচ ঘন্টা কাম করে পাঁচশো টাকা কামায়, আর একটা ভিডিও করে লাখ টাকা সম্ভব?
এই দেখেন গেঞ্জি মেঞ্জি সব ভিজে গেছে, সাধারণ একটা ভিডিও বানাইতে পারছি আমরা।
দেখছেন অবস্থা? সবাই পরিশ্রম করে, হয়তো বা হেরা পরিশ্রম করে হ্যাগো প্ল্যাটফর্মে, আমরা করি আমগো প্ল্যাটফর্মে নাকি। তবে আমগোটা মানে ধৈর্যের ফল, হ্যাগোটা মানে অধৈর্য, ধৈর্য না ধরলে টাকা হয়।
হ
আমগোটা কিন্তু ধৈর্য অনেক পরিশ্রমের পরে যদি ফেসবুক আমগো উল্লে রাখে আর কি, এটা অনেক দূরের সাবজেক্ট।
এখন তো ফেসবুক আম করে উল্লেতেছে না, তো আমরা এমনকা ভিডিও বানাইতেছি, এরপরে হেতারা কি আম করে দেখলে ভিডিও বানাইতাম না, এটা কোনো কথা হইলো?
তো আমাদের গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো ব্লগে। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।